নমস্কার, বাংলার প্রাইম টাইমে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে বাংলার প্রাইম টাইমে আপনাদের সঙ্গে রয়েছি আমি ঈশান দেব, আর আমার সঙ্গে থাকছে বিশাখাও। খুব ছোটবেলা থেকে একটা প্রবাদ শুনতে শুনতে বড় হয়েছি, অন্য অনেক প্রবাদের মতো এটাও মুখে মুখে ফিরত, গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। মানে বারাণসী যেহেতু গঙ্গার পশ্চিম কূলে অবস্থিত, সেহেতু গঙ্গার গোটা পশ্চিম কূলটাই বারাণসীর মতোই পুণ্যভূমি বা সেই সমতুল। কিন্তু এটা বহু প্রাচীন কালের প্রবাদ। এই প্রবাদকে বর্তমান যুগে এনে এখনকার রাজনীতির আঙিনার সঙ্গে তাকে যদি একটু খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা হয়, তাহলে অনেকে হয়তো বলবেন বারাণসী আকুল Modi গড় সমতুল। মানে বারাণসী এমনভাবে মোদির গড়ে বা মোদির দুর্গে পরিণত হয়েছে এবং মোদিকে ঘিরে প্রত্যেকবার বারাণসী যেভাবে আকুল হচ্ছে, সেটা দেখেই হয়তো এই প্রবাদটাকে রাজনীতির জন্য অনেকে এইভাবে খাপ খাইয়ে নেবেন বা বানিয়ে নেবেন। একবার, দুবার, তিনবার Narendra Modi বারাণসী থেকে ভোট যুদ্ধে নামার জন্য পরপর তিনবার মনোনয়ন দাখিল করলেন। প্রথম দুবারই Narendra Modi বারাণসী থেকে জিতেছেন। তৃতীয়বারের জন্য বারাণসীর মানুষের কাছে ভোট চাইতে যাওয়ার জন্য তিনি মনোনয়ন দাখিল করলেন। কিন্তু তিনবার হয়ে গেলেও Narendra Modi যে তাদের কাছে এখনো পুরনো হননি, নরেন্দ্র মোদীকে এখনো যে বারাণসী আগের মতোই মাথায় করেই রাখতে চায়, নরেন্দ্র মোদীকে ঘিরে তাদের উন্মাদনা, গণ উন্মাদনা যে আগের মতোই, সেটা সম্ভবত বুঝিয়ে দিল গত দুদিন ধরে বারাণসীতে নরেন্দ্র মোদীকে ঘিরে চলতে থাকা কর্মকাণ্ড এবং বারাণসীতে নরেন্দ্র মোদীকে ঘিরে চলতে থাকা গণ উন্মাদনা। আজকের বাংলার প্রাইম টাইমে সেই ছবিগুলোই আমরা দেখে নেব।
न मैं यहाँ आया हूँ, न मुझे किसी ने भेजा है, मुझे तो माँ गंगा ने बुलाया है। काशी से इतना नाता जुड़ गया कि अब मैं कभी भी बोलता हूँ तो यही कहता हूँ, मेरी काशी। एक माँ बेटे का जैसा वो रिश्ता मैं मेरी काशी के साथ।
कर्म ही है धर्म मेरा, धर्म ही है मेरा जीवन, जीवन ही देश मेरा, देश ही मेरा तन।
এলেন, দেখলেন, জয় করলেন, এই কথাটা অনেক পুরনো। বারাণসী আর নরেন্দ্র মোদীর সম্পর্কটা ঠিক কীরকম সে কথা বোঝাতে গিয়ে এই একঘেয়ে হয়ে যাওয়া কথাটা আর বলবো না, কারণ এই কথাটা একবারের জন্য তো নরেন্দ্র মোদীর ক্ষেত্রে এবং বারাণসীর সঙ্গে যে সম্পর্ক তার সেক্ষেত্রে খাটে না। কারণ বারাণসীতে Narendra Modi শুধু একবার আসেন, সব ঘুরে দেখেন আর তারপরে জয় করে চলে যান, এমনটা তো একেবারেই নয়। সেই 2014 সালে প্রথমবার বারাণসী থেকে ভোট যুদ্ধে নেমেছিলেন Modi. লোকসভা নির্বাচনে সেটাই ছিল তার প্রথম লড়াই। আর সেই লড়াইয়ে Modi কে যেভাবে ভালোবাসা উজাড় করে দিয়েছিল বারাণসী, তার প্রতিদান তিনি ছত্রে ছত্রে দিয়েছেন। ইতিহাসের চেয়েও প্রাচীন এই শহরটা যেভাবে খোলনলচে বদলে দিয়েছিলেন সেই সময়, যে সময় বেহাল দশা হয়ে গিয়েছিল বারাণসীর, প্রথম 5 বছরে সেই অবস্থাকে ঘুচিয়ে দিয়েছিলেন নতুন চেহারা এই বারাণসীকে। ফলে 2019 সালে আরও বড় ব্যবধানে Modi র প্রতিদ্বন্দ্বীকে প্রত্যাখ্যান করেছিল বারাণসী। তারপর তৃতীয়বার যখন Modi বারাণসী থেকে লড়তে নেমেছেন তখন আরও বড় কাজ করে দিয়েছেন তিনি। কাশীকে বিশাল বিশ্বনাথ করিডোর উপহার দিয়েছেন। ফলে এবার কি হতে চলেছে বা কি হতে পারে ফলাফল, তা আঁচ করা সত্যি কি খুব কঠিন মানুষের জন্য? বোধহয় নয়।
Narendra Modi বারাণসীতে প্রথমে রোড শো করেছেন, তারপর বারাণসীতে আজকে মানে রোড শোয়ের পরের দিন আজকে তিনি মনোনয়নপত্র দাখিল করেছেন। দুদিন ধরে নরেন্দ্র মোদীকে ঘিরে বারাণসীতে ঠিক কি চলল, কি রকম গণ উন্মাদনা দেখা গেল, ধাপে ধাপে দেখে নেব। প্রথমে বর্ণাঢ্য সেই রোড শোয়ের ছবিটা দেখাতে বলবো। 5 কিলোমিটার রাস্তা জুড়ে, 5 কিলোমিটার রাস্তা জুড়ে বর্ণাঢ্য রোড শো নরেন্দ্র মোদীর। বারাণসী শহর একসময় এমন চেহারায় ছিল যেখানে 5 কিলোমিটার রাস্তা এক নাগাড়ে হেঁটে যাওয়া যাবে বা গাড়িতে চড়ে যাওয়া যাবে এমন অবস্থায় পাওয়া যেত না। Narendra Modi সেখানকার সাংসদ হওয়ার পরেই বারাণসীর চেহারা বদল, বারাণসীর রাস্তাঘাট চওড়া হয়েছে, বারাণসীর গলি মহল্লা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। আর সেই নতুন চেহারার বারাণসীতে নরেন্দ্র মোদীর সেই রোড শো, আমি ফুল ফ্রেম দেখাতে বলছি সেই ছবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই ছবি, সেই রোড শো। প্রধানমন্ত্রী Narendra Modi গতকাল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে পাশে নিয়ে এই রোড শো করেছেন এবং এই রোড শোকে মেগা রোড শো না বলে অন্য কিছু বলার আসলে উপায়ই নেই। যেভাবে রাস্তার দুধার থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে Narendra Modi র এই রোড শোয়ের দুধারে দাঁড়িয়ে তাকে অভিবাদন জানাতে চেয়েছেন, নিজেদের অগাধ ভালোবাসার ঝুলি উজাড় করে দিতে চেয়েছেন। যে সারা রাস্তার দুধার থেকে তিনি পেয়েছেন, যেভাবে তার রোড শোয়ের দুধারের রাস্তাকে সাজিয়ে তোলা হয়েছিল, মানুষ যেভাবে আবেগে উচ্ছল হয়ে এই রোড শোয়ে অংশ নিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi ও আপ্লুত। সারা দেশ জুড়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন, সারা দেশ জুড়ে তিনি রোড শো করছেন, সারা দেশের বিভিন্ন রাজ্যে তিনি জনসভা করছেন, সব জায়গায় প্রধানমন্ত্রী Narendra Modi এরকম মানুষের সাড়া পাচ্ছেন। কিন্তু বারাণসীতে যেটা পেলেন, নিজের নির্বাচনী ক্ষেত্রে যে ছবিটা দেখলেন, মানুষের যে উন্মাদনা তিনি দেখলেন, তাতে তিনি আপ্লুত হয়ে গিয়েছেন। কোনো এলাকায় এই উন্মাদনা যেটা তিনি বারাণসীতে পাচ্ছেন নিজের নির্বাচনী ক্ষেত্রে, সেটা বোধহয় এত ভালোবাসা অন্য কেউ বোধহয় তাকে দেয়নি। সেই জন্য প্রধানমন্ত্রী Narendra Modi নিজেও আপ্লুত এই রোড শো দেখে। আরও একটা ছবি দেখে নেব। আজ সকালে মনোনয়ন দেওয়ার আগে বেশ কিছু পূজার্চনায় অংশ নেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রথমেই তিনি দশাশ্বমেধ ঘাটে গিয়ে গঙ্গা পুজোয় অংশ নেন। প্রধানমন্ত্রী বারবারই বলেন মা গঙ্গার ডাকে তিনি বারাণসীতে এসেছেন। বারবারই তিনি বলেন গঙ্গা তীরের এই শহরে তার ফিরে আসা, ইতিহাসের চেয়েও প্রাচীন এই শহরটায় ভারতের প্রধানমন্ত্রীর এই বারবার ফিরে আসা মা গঙ্গার ডাকে, সেটা তিনি বলেন। ফলে আজ সকালে সেই মায়ের পুজো করেই তিনি শুরু করেছেন এবং সে গঙ্গা পুজোর সেই ছবি আমি এটাকেও পিসিআরকে বলবো ফুল ফ্রেম দেখাতে। দশাশ্বমেধ ঘাটে প্রধানমন্ত্রী Narendra Modi আজ সকালে পুজোয় অংশ নিলেন এবং নিয়ম মেনে সেখানে পুরোহিত ছিলেন, তারা প্রধানমন্ত্রীকে সেই পুজোয় সহায়তা করলেন। মায়ের ডাকে সন্তান এসেছেন এবং মায়ের চরণে পুজো দিয়ে মায়ের চরণ স্পর্শ করে, গঙ্গা জল স্পর্শ করে তবে প্রধানমন্ত্রী Narendra Modi তার অন্য কর্মকাণ্ড শুরু করলেন। এই সেই ছবি, প্রধানমন্ত্রী Narendra Modi র এই ছবি গোটা দেশ দেখেছে আজ। সকালবেলা উঠে প্রথমেই যেভাবে তিনি গিয়ে গঙ্গা পুজো শুরু করেছেন এবং তারপরে অন্যান্য পুজোয় অংশ নিয়েছেন, অন্যান্য কর্মকাণ্ডে অংশ নিয়েছেন।